চলে এলাম। সকালবেলায় অনেক কাজ টাজ করছিলাম, তাই সকালে আর গুড মর্নিংটা হয়ে ওঠেনি। তো যখনই দেখা হবে বারোটার আগে তাই গুড মর্নিং। তো গেছিলাম পড়াতে, কারণ কালকেই তেরো তারিখ লাস্ট পরীক্ষা, এই দুদিন এখন পড়ানোটা চলবে ইংলিশ মিডিয়ামে। তো পড়িয়ে এলাম, এসে হাজব্যান্ড যেটা করে রেখেছে আজকে এঁচোড় এনে রেখেছে, চিংড়ি মাছ এনে রেখেছে, কারণ আজকে কর্পোরেটের খেলা ছিল আমার হাজব্যান্ডেরও, কিন্তু হঠাৎ সকালে পায়ে লেগে গেছে। মানে বাইক নিয়ে ছেলেকে দিতে গিয়ে আসার সময় কোনো কারণে কোনো একটা ইটের জায়গা ছিল, হোঁচট খেয়েছে, গিয়ে এখানে একটুখানি লেগেছে নখটায়, তাই জন্য আজকে আর একটু রক্ত বেরিয়েছে, তাই জন্য আজকে আর খেলতে যেতে পারলো না। নাহলে আজকে কর্পোরেটের খেলা ছিল ওর, ক্রিকেট যেত আজকে। ছেলে গেছে সকালে আজকে, ওর আজকে খেলা আছে। তো যেটা আমার হাজব্যান্ড সকালে হচ্ছে ডিম টোস্ট নিজের জন্যে বানিয়ে খেয়েছে আর আমার জন্য রেখেছে। আর আমি আসার সময় যেটা নিয়ে এলাম একটা তরমুজ, আগে তরমুজটা রোজই খেয়ে শেষ করে ফেললাম এলাম। আমার তরমুজ খুব পছন্দের একটা ফল, আর এই শীতকাল মানে গরমকালটা আমি ঘরে থাকতে থাকতে তার একটা করে আনি। আমি দুপুরবেলা হোক বা একটু কেটে রেখে দিই, একটু বিট নুন আর একটুখানি কী বলে চাট মশলা দিয়ে আমার প্রচণ্ড ভালো লাগে এইটা। তারপরে কলা, শাকালু সব কিছু। আর হাজব্যান্ড নিয়ে এসছে হচ্ছে এঁচোড় আর চিংড়ি, যেটা আজকে করবো দুপুরবেলা আমাদের জন্য। তা চলুন খেয়ে নিই, তারপরে আপনাদের দেখাবো এঁচোড় চিংড়ি কীভাবে করছি। আজকে করছি চিক মানে এঁচোড় চিংড়ি। এই চিংড়ি দেখতেই পাচ্ছেন, একটু ভালো করে এঁচোড়টা সেদ্ধ করেছি, তাহলে অটো হোক। আর এইখানে আমি আলুগুলো সেদ্ধ করে পুরো আধ কষিয়ে রেখেছি, এটা হওয়ার পরে। আর এদিকে ভাত চাপিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার এঁচোড় চিংড়ি অলমোস্ট রেডি হয়ে গেছে। একটু ঝোলঝোলই রাখবো, কারণ ভাত দিয়ে খাবো তো। আর এদিকে ভাত ফুটছে, হয়ে গেলেই একটু উচ্ছে ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, দুপুরের লাঞ্চ নিয়ে ছেলে তো গেছে খেলতে, ওর বাবা আর আমি আছি। তো করেছি সেটা হচ্ছে ভাত, চিংড়ি মাছ দিয়ে, এঁচোড় দিয়ে, আলু দিয়ে একদম মাখো মাখো তরকারি, একটুখানি ঝোল ঝোলও রেখেছি। আর এখানে আলু উচ্ছে ভাজা।
ওটা বলে দিও, ছেলে জাস্ট খবর দিল।
আজকে আর একটা কথা না বললেই নয়, যদিও এখনও বাড়িতে আসিনি। আজকে ছেলে বল করছিল একজন, ও তো উইকেট কিপার, কোনো কারণে বল এসে মুখে লেগেছে, ভেতরটা কেটে গেছে, ঠোঁটের ওপরটাও কেটে গেছে। তো হঠাৎ আমাকে ওখান থেকে ফোন করলো যে মা আমার হঠাৎ মুখে বল লেগে গেছে এবং মুখটা ওপরটা এখানটা একটু কেটে গেছে, ভেতরে মানে দাঁতে লেগে ভেতরটা কেটে একটু রক্ত বেরিয়েছে, ভয় পেয়ে গেছে এবং মাকেই আগে ফোন করেছে। আমার খুব খারাপ লাগলো, ভয়ও লাগছে। তাড়াতাড়ি জিজ্ঞেস করলাম যে হ্যাঁ, আজকে হাজব্যান্ডেরও সকালে পা লেগে পাটার নখ উঠে গেছে, রক্ত বেরিয়েছে।
আমি সকালবেলা হাজবেন্ড
আজকে সকাল থেকেই দুজনকারই সময় খারাপ গেছে। তো আমার সকাল থেকে জানি না একার সময় খুব ডাকে না মনটা, তো হাজব্যান্ডের হওয়ার পর থেকে আমার মনটা একটু খুব ডাকছিলো, কিন্তু এতটাই খেলা পাগল বা খেলা ভালোবাসে, ওখানে তো ছাড়তে পারবো না, ওখান থেকে কোচ ডাকাডাকি করছে, তাই গেছে। কিন্তু হঠাৎই রোজই যায়, হঠাৎই লেগে গেছে। বলটার যে উপরের যে সুতোর দাগটা এখানটা কেটে গেছে, আমাকে ছবি পাঠালো, এখানটা কেটে গেছে, মুখের ভেতরে দাঁতের দাঁত লেগে একটু ছড়ে ছড়ে গেছে, অল্পের মধ্যে দিয়ে গেছে ঠাকুর, এটাই ভাব আমার মানে ভাগ্য ভালো, কিন্তু তাহলেও হয়তো থাকেই একটা। তো চলুন আসুক বাড়িতে, তারপর কথা হবে। চলে এলাম বন্ধুরা, সন্ধেবেলা ছেলে খেলে ফিরলো। বললাম আপনাদের বলেছিলাম যে আজকে ওর একটুখানি অ্যাক্সিডেন্ট হয়েছে খেলতে গিয়ে, তো মুখের মধ্যে লেগেছে না,
হুম, এইখানে বলটা লেগেছে এই জায়গাটা।
এই যে হাতটা সরাও, এইটা তো ওপরটা, ভেতরটাও ঠিক, একটু দেখার ভেতরটা একটু দেখানো যায়, একটুখানি দেখানো যাবে কি?
আর ভেতরটা দেখাবো?
এই যে ভেতরটা ভালো যখন হাঁকো হয়েছে, যদিও হ্যাঁ ভেতরটাও ভালো।
হুম, ভেতরটা কেটে গেছে।
খেলতে গিয়ে বলটা লাগার পর দাঁতটাই দাঁতটা ভেতরটাও কেটেছে, ওপরটা এখানটা পুরোটা লেগেছে। যাক ভগবানের আশায় আপনাদের ভালোবাসার জন্য বেশি কিছু হয়নি, এতদিন খেলছে কোনোদিন এরকম কিছু হয়নি, আজকে প্রথম। তা সঙ্গে সঙ্গে আমাকে ফোন করছে, যখন মুখ দিয়ে খুব রক্ত পড়ছে, কেটে গেছে ভেতরটা, আমাকে প্রচুর রক্তপাত হয়েছে, সকালের বাবারও আজকে হয়েছে।
হ্যাঁ, এ রক্তপাত প্রচুর হয়েছে।
তো আজকের দিনটা এইভাবে ছিল, আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেছে যে মা আজকে একটা বাজে বাজে খবর আছে। আমি বললাম কী হয়েছে রে? না এরকম আমার একটু লেগেছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, এমনি কিছু হয়নি, কিন্তু বেশ অনেকটা ব্লাড বেরিয়েছে। শুনে তো আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। খাও তুমি, খাওয়াটা শুরু করো বাবু।
হুম, এই বিস্কুট খাবো।
আর যেটা নিয়ে চলে এসেছি আপনাদের দেখিয়ে দিই, একটু পাউরুটি সেঁকে দিলাম, যাতে ওই জায়গাটা দিয়ে খেতে পারবে না ঝাল টাল কিছু, একটু পাউরুটি যদি খায়, তো টাটকা পাউরুটি একটু সেঁকে দিয়েছি, খেলে বাবু ওটা দিয়ে খেতে পারেন, লাগবে এটা, এটা লাগবে, হ্যাঁ হুম।
কেন লাগবে? আমারটা দিয়ে খাবো।
খা না, কিচ্ছু হবে না, খেয়ে দেখ লাগছে কিনা।
তো চলুন চাটা খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে পড়া ভালো করে চলে এলাম বন্ধুরা সন্ধেবেলা, প্রত্যেক দিনকার মতন। তবে আজকে যেটা এসছি যে আজকে তো হ্যাঁ রাত্রির হয়ে গেছে, তো আজকে যেটা হয়েছে, আজকে ওর খেলা ছিল, খেলে আপনাদের তো বললাম এই যে লেগেছে ওই জায়গাটা, এইখানটা ভালো লেগেছে, ভেতরটা বেশি কষ্ট হয়েছে, ওর জখম হয়েছে, তবে খেলতে গেলে তো লাগবেই।
সন্ধ্যা না, এখন রাত্রি হয়ে গেছে।
তুমি কতটা কষ্ট পেয়েছো বলো ওর লাগাতে ফোন পাওয়ার পর, সেটা বলো।
হ্যাঁ আমার খুব কষ্ট হয়েছে, কারণ কতটা রক্ত বেরিয়েছে, কতটা কি লেগেছে আমি শোনার পর তো আমি প্রচণ্ড ভয় পেয়ে
রক্ত অনেক বেরিয়েছে।
আমিও খুব ওরিড ছিলাম
গেছিলাম।
যা
যখন বললো যে ওর দাঁত ফাঁত নড়েনি বা দাঁতে কিছু হয়নি, খালি জাস্ট গালটাতে দাঁত পড়ে গিয়ে গালের ইয়ে মালির ওপরটা কেটে গেছে, দিয়ে প্রচুর রক্ত বেরিয়েছে। সেই রক্তটা শুনে আমারও ইয়ে লাগলো।
তো ওর ভালো ওর ভালো লেগেছে।
হুম,
রক্ত তো যা মানে গেঞ্জি প্যান্টে কম আছে একটু, অনেকটা রক্ত বেরিয়েছে, মাঠে অনেকটা রক্ত বেরিয়েছে।
হুম যাক, তারপরে এসে মুখ টুক ধুয়ে খেয়ে দিয়ে যেটা হচ্ছে খেলা দেখছিল, খেলা দেখ আজকে ভালো পারফরমেন্স করেছে খেলাতে, সেটা ঠিক।
ও একটা দিক দিয়ে ও একটা দিক দিয়ে আনন্দে আছে যে আজকে ভালো পারফরমেন্স করেছে।
ঠিক আছে, আজকে তবে এসে আবার ফাইনাল খেলা দেখলো এবং ইন্ডিয়া জিতেছে, তাতে খুব খুশি, তাই তো?
হুম।
ব্যথাটা এতটা লাঘব হচ্ছে না, যেটা আমাকে বলেছে যে আমার খুব লেগেছে কিন্তু ব্যথাটা লাঘব হচ্ছে না। তারপরে সবচেয়ে বড় কথা কী বলুন তো, আপনাদের ভালোবাসা আশীর্বাদ আছে বলে ঠাকুর সবসময় বাঁচিয়ে দেয়। কারণ বিশেষ করুন আমি সবসময় বলি, আমি খুব সাধারণ এবং খুবই মধ্যবিত্ত ঘরের মানুষ এবং মধ্যবিত্ত ঘরের মতন আমি বিহেভ করার চেষ্টা করি এবং সেভাবেই বড়
না, দাঁত ভাঙিনি এটা যা এটা যা ব্যাপার।
বেশি খুঁটিস না,
হয়েছি। তো ছেলেকে সেভাবেই মানুষ করেছি, কোনো রকম হাইফাই বা কিছু ব্যাপার সেভাবে ওর মধ্যে জিনিসটা নেই।
না, দাঁত ফাত ভাঙেনি, এটা সবথেকে বড় ব্যাপার। দাঁত ভাঙলে
না না, ওটা অনেক বড় কথা, এসব বড় কথা নয়।
ওইটা নিয়ে চিন্তা ছিল। আর বমি এবং মাথা ঘোরা।
হ্যাঁ, সেটাও বড় ছিল, যাকে অল্পের মধ্যে দিয়ে ঠাকুর কাটিয়ে দিয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। নাহলে ওর বাবারও আজকে সকালে পায়ে লেগেছে, প্রচুর রক্ত বেরিয়েছে, পায়ের নখের ওখানটা কেটে গেছে।
এই রক্ত দিন।
আজকে ওর বাবারও যেমন রক্ত বেরিয়েছে, ওরও রক্ত বেরিয়েছে, ওরও প্রচুর বয়স, ওর স্যার বললেন অনেকটা রক্ত বেরিয়েছে।
আজকে ব্লাড দিন, আজকে বিশ্ব রক্ত দিবস।
যাকে যেটা হোক অল্পের মধ্যে হয়ে গেছে, আপনাদের আশীর্বাদ থাকলে, ভালোবাসা ছিল বলে হয়তো মনে হয় অল্পের মধ্যে কেটেছে। তো চলুন চলুন আবার রাত্রিবেলা ডিনারে দেখা হচ্ছে। আজকে ইন্ডিয়া জিতেছে, প্রত্যেকেই আনন্দে আছেন, প্রচুর বাজি ফাটছে।
আমাদের ঘড়ি ঘড়ি খুব উৎসব হচ্ছে এখন।
হ্যাঁ, সবাই মিলে খেলা দেখার পর আমাদের এখানে মাঠের ধারে বড় বড় স্ক্রিন লাগিয়ে তো খেলা দেখা হয়, তারপর জেতার পর আমাদের ঘড়ির মোড়ে এসে সবাই আনন্দ করে, বাজি ফোটায়। তো ভালো লাগলো আমাদেরও।
ছেলে যদি না লাগতো আমি আমরাও যেতাম, আমি আর বাবু যেতাম।
হ্যাঁ, যদি না লাগতো বাবু আর ছেলে, মানে আমার হাজব্যান্ড আরও যেত, কিন্তু বাবুল দেখেছেন তো এখানটা কেমন ফুলে রয়েছে এখনও। আমি ওপর থেকে মলম লাগিয়েছি, ভেতর থেকেও লাগিয়েছি, তবে কয়েকটা দিন যাবে।
ও ঠিক আছে,
তোর মুখে ব্যথা নেই তো, খেতে গেলে লাগছে না, সেইটাই।
না, আমি আমার মতন করে সব কিছু করে দেবো। তো চলুন আপনাদের সঙ্গে আবার ডিনারে দেখা।
লাগলেও বলা যাবে না কষ্ট।
চলে এলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে। তো আজকে ডিনারে সেরকম কিছু করিনি, রুটি করেছি, কারণ ছেলেটার তো মুখে লেগেছে, মানে ভেতরটা এতটাই মানে কেটে গেছে, সেই জন্য ওর ক্ষেত্রে অন্য কিছু খাওয়াটা একটু কষ্টকর হয় বলে আমি করেছি কি যেটা সেটা দেখাই। সেটা হচ্ছে আজকে ওর মতো একদম ছোটো ছোটো করে রুটি কুচি কুচি করে দুধ দিয়ে আর ব্যানানা দিয়ে রেখেছি, যেটা খেলে হয়তো পেটটাও ভরবে। আর হচ্ছে যে আর খাওয়াটাও দরকার, অনেকটা রক্ত বেরিয়ে গেছে তো দুধটা খাওয়াটাও দরকার। আর এখানে যেটা হচ্ছে সকালে এঁচোড় দিয়ে আলু দিয়ে এঁচোড় দিয়ে চিংড়ি মাছের তরকারিটা অনেকটা আছে, রুটি আছে আর ভাত আছে। আশা করি আমাদের রাত্রেরটা হয়ে যাবে, কারণ এর বেশি আজকে রাতে আর কিছু করছি না, কারণ ওর খাওয়াটার কথা ভাবতে আগে আমায় হয়।
তো আজকে যেটা ও খেতে পারবে সেটাই উচিত, কারণ অনেকটা রক্ত বেরিয়ে গেছে। আসা এসে ওকে পাউরুটি ভালো করে সেঁকে দিয়েছিলাম, যেটা ও একটুখানি দুধ দিয়ে খেয়েছিল। খাবার আগে বলো, মা আমাকে একটু চা করে দাও, কারণ আর সকাল থেকে মাথাটা প্রচুর অতটা এ রক্তটা বেরিয়েছে। আমি একটু চা দেওয়ার পর বললাম দুধ খা, তা দুধ পাউরুটি খেয়েছিল। নাহলে খিদে পেয়ে সকালবেলা ভেজ ফ্রায়েড রাইস করেছিলাম, সেটাই খেয়েছিল। তো ভগবানের আশীর্বাদে বড় কিছু হয়নি, এটাই বাহবা। আপনাদের আশীর্বাদ ভালোবাসা আছে বলেই এই জন্যে হয়তো ওপরটা যেমন কেটেছে, ওপরটা একটু কম হয়েছে, কিন্তু ভেতরটা অনেকটাই ভেতর দিয়ে খোপ লাগে, দাঁতটা লেগেছে, বলটা সেখানটা লেগেছে, আর দাঁতটা লেগে ভেতরটা পুরোটা কেটে গেছে, অনেকটা কেটে গেছে, প্রচুর রক্ত হয়েছে। স্যারেরাও সব ফোন করে খবর নিচ্ছে যে সব ঠিকঠাক আছে তো। আমিও বললাম, ওর বাবাও বললো না ঠিকঠাক আছে, সেরকম কিছু হলে তো অবশ্যই ডাক্তার দেখিয়ে নিতাম। কিন্তু ওর বাবা বলেছে, ডাক্তারের সঙ্গে ফোন করেছিলাম, বেটারনিক লোশন দিয়ে গার্গেল করার পর মেট্রোজেল বলে একটা ওষুধ, সেটা ভেতরে লাগানো হয়েছে। একটু টাইম লাগবে ভেতরে ঘাটা শোকাতে, এতটা ক্ষত হয়ে গেছে। তো চলুন, সেটা তো আছেই, তবে ছোটোর মধ্যে দিয়ে গেছে, এটাই সবচেয়ে বড় কথা। সেটা সব কিছু ওপরের ঈশ্বর আর আপনাদের ভালোবাসা। তো চলুন আজকে এইটুকুনি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আপনারা আমার পাশে আছেন, এইভাবেই থাকবেন। ব্যাস, কালকে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.